ডিপ্লোমা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু অফিসিয়ালি এই মাসের পনেরো তারিখ থেকে ক্লাস শুরু হতে যাচ্ছে ইনস্টিটিউটে, এবং তোমাদের কিন্তু যে পর্ব মধ্য পরীক্ষা এবং সেমিস্টার ফাইনাল পরীক্ষার সেটারও কিন্তু সম্ভাব্য ডেট দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের পর্ব মধ্য পরীক্ষার যে ডেটটা সেটা হচ্ছে বারো নভেম্বর থেকে বিশে নভেম্বরের মধ্যে, আর তোমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষাটা হবে জানুয়ারি চার তারিখ থেকে। তাহলে দেখো, এখানে কিন্তু তোমরা মাত্র চার মাস সময় পাচ্ছ এই প্রথম সেমিস্টারের জন্য, যদিও একটা সেমিস্টার ছয় মাস পর্যন্ত সময় দেওয়া থাকে। এখন এই চার মাসের মধ্যে কিভাবে তুমি তোমার টেকনোলজির সকল সাবজেক্টের সিলেবাস সম্পূর্ণরূপে কভার করবা, এই বিষয়টাকে মাথায় রেখে আমরা কিন্তু তোমাদের ইনস্টিটিউটে ক্লাস শুরু হওয়ার আগে আমাদের প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদেরকে নিয়ে ক্লাস শুরু করে দিয়েছি। সেই ক্লাসের ধারাবাহিকতায় আমি আজকে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে তোমাদের বিশেষ একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট, যেই সাবজেক্টটা প্রায় সকল টেকনোলজিতেই কমন রয়েছে, তা হলো বেসিক ইলেকট্রিসিটি। এবং এই ক্লাস শেষে তোমাদের সাথে আমাদের নাইম স্যার থাকবেন নয়টা ত্রিশ মিনিটে জুম লাইভের মাধ্যমে, যেখানে শুধুমাত্র আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীরা ক্লাসে অংশগ্রহণ করতে পারবে। তো তুমি তোমার প্রস্তুতিকে শতভাগ পরিপূর্ণ করতে এখনই যুক্ত হয়ে যাও আমাদের পাপেল এডুকেয়ারের সাথে।